আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাকিবুল গ্লাসের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদেরকে জানাবো 4.5 ফিট বাই 5 ফিট থাই জানালার দাম। যারা হয়তো ভাবতেছেন যে আপনাদের বাসার কাজ করাবেন, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে যে আমরা কাজ করছি, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আর কি, এখানে নাসির কোম্পানির কালো গ্লাসটা ব্যবহার করা হয়েছে 5 মিলি, কালো গ্লাস 5 মিলি। এবং যে আমরা অ্যালুমিনিয়ামটা ব্যবহার করছি সেটা হলো কাই কোম্পানির, আপনারা দেখতে পাচ্ছেন, এবং 100% কিন্তু কাই এটা। আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন 100% কাই কোম্পানি এবং অনেক ইজি, অনেক ইজি। আমাদের এই থাই জানালাটার দাম আসছে হলো আপনার 460 টাকা স্কোয়ার ফিট, 460 টাকা স্কোয়ার ফিট। আর আমরা কি লক চাকা ব্যবহার করলাম এবং আপনি যখন কাজ করবেন কীভাবে মালামালটা বুঝে নেবেন সেই বিস্তারিত জানাবো আর কি। কাজের কিছুই থাকে আর কি, মানে আপনার হলো দেখেন আমরা কাজ করছি এখানে একদম স্ট্রেট এবং সল সল করে কিন্তু আমরা এটা লাগাচ্ছি এখানে। এবং পানির ফুটো কিন্তু দুইটা রাখছি, যেহেতু জানালাটা বড় সাইজ, এক ফুট দিয়ে পানি বের হওয়ার সময় পাবে না, কারণ যে বৃষ্টি আসে। এই দেখেন দুইটা ফুটো রাখছি এখানে, দুইটা ফুটো। এবং আমি যদি আপনাদেরকে দেখাই যে লকটা কেমন, কি কোম্পানির লক, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আরেকটা জিনিস হলো, এই অন্যান্য মিস্ত্রি কিন্তু এই মহিয়ারটা ব্যবহার করে না, এই মহিয়ারটা ব্যবহার করে না।
পাইছাও?
অবশ্যই আপনারা মহিয়ারটা ব্যবহার করবেন, না হলে বাতাস উঠলে মনে করেন সাউন্ড হবে। আর মহিয়ার কারণে মনে করেন যে এই জায়গাটা পূর্ণ হয়ে থাকে, সাউন্ড হওয়ার কোনো লাইন নেই।
দেখছি কি বাড়ি এলা?
দেখেন এই যে এখন এক চুলো লড়বে না।
দেখছি, আমাকে দেখা দিতে যায়।
আর যদি মহিয়ার না দেন তাহলে মনে করেন যে আপনারা এটা আপ ডাউন করবে, বাতাসে সাউন্ড হবে।
বাড়ি এলা কোনটা বাড়ি এলা?
অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন আর কি, মাথায় রাখবেন। এবং দেখেন আমাদের অ্যাকুরেট কাজ করা হয়েছে এখানে, এক চুল মানে ফাঁসা নাই, যেখান থেকে পিঁপড়েও ঢুকতে পারবে না, ঢুকতে পারবে না।
চেঞ্জ করে দিলি।
দেখেন আমি কিন্তু রুমের বাইরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে বাইরে থেকে কিন্তু কিছু দেখা যাচ্ছে না রুমের মধ্যে। এবং আমি এখন রুমের ভিতরে আছি, ভিতর থেকে কিন্তু বাইরে একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। এবং আমরা যে লকটা ব্যবহার করছি এটা হলো কাই কোম্পানির। আমি যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, কাই কোম্পানির লক ব্যবহার করছি এবং চাকাটা ব্যবহার করছি ম্যাটেস কাই। সব মিলিয়ে আমাদের এখানে যা মালামাল ব্যবহার করছি এক নম্বর, সব কিছুই এক নম্বর আর কি। তারপর আমি আপনাদেরকে লেজার প্রিন্টে দেখাবো আর কি। আপনারা এই লেজার প্রিন্ট দেখে নেবেন অবশ্যই। এই যে কাই অ্যালুমিনিয়াম ডেট সহ থাকবে, কাই অ্যালুমিনিয়াম ডেট সহ থাকবে। আপনারা যারা আপনাদের বাসার কাজ করাতে ইচ্ছুক আমাদের দিয়ে কাজ করাতে পারেন। আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি। দেখেন কাই অনেক জায়গায় লেখা থাকবে এইভাবে, আপনারা এইভাবে দেখে নেবেন, শুধু স্টিকারের উপর ভরসা করা যাবে না। তো আমাদের যে যারা কাজ করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং আমাদের এই জানালাটার খরচ আসছে কিন্তু আপনার